Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল লম্বা করার জাদুকারী উপায়। আর এটা হয়তো আপনাদের অনেকেরই জানা নেই। এই পাতাটির ব্যবহারে আপনার চুল হবে অনেক লম্বা আর তার সাথে চুলের খুশকিও দূর করবে। আর এই পাতাটি হচ্ছে করলা পাতা। আজকের এই রেমেডিটি আমি তৈরি করব করলা পাতা দিয়ে। এছাড়াও করলার পাতা চুল পড়া কমাতে এবং চুলের দ্রুত বৃদ্ধিতে সহায়ক। করলা পাতায় থাকা ভিটামিন সি, এ, বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট মাথার ত্বককে পুষ্টি যোগায় এবং চুলের গোড়াকে মজবুত করে। চুলের যত্নে করলার রস সরাসরি আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও চুল পড়ে টাক হয়ে যাওয়া এবং স্ক্যাল্পে পিম্পলের সমস্যায় যারা ভুগছেন তারা চুলে করলার রস ব্যবহার করতে পারেন, এতে কিন্তু দারুণ কাজ হয়। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করা যায়। সবার প্রথমে দেখুন বন্ধুরা, আমি এখানে 15টার মতো করলা পাতা নিয়ে নিয়েছি। এবার এই পাতাগুলো জল দিয়ে আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি। এবার এই করলা পাতাগুলো শিলে আমি বেটে নেব। বন্ধুরা, বাটার সুবিধের জন্য এখানে অল্প পরিমাণ জল নিয়ে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। বন্ধুরা, আপনারা কিন্তু বেশি পরিমাণ পাতা নিয়ে পেস্ট করে ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, পাতাগুলো বাটা হয়ে গিয়েছে। এবার এই পাতার পেস্টটা একটি বাটিতে নিয়ে নেব। এবার ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে রসটা বের করে নেব।
দেখুন, রসটা বের করে নিয়েছি। এবার এই করলা পাতার রসের সাথে অ্যাড করব নারকেল তেল। এই করলা পাতার রস আর নারকেল তেল একসাথে আমাদের চুলকে আরও অনেক বেশি লম্বা করতে সাহায্য করবে। তবে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু নারকেল তেল বাদ দিয়ে শুধু করলার রসটাও ব্যবহার করতে পারেন, এতেও কিন্তু খুবই কাজ হবে। এবার খুব ভালো করে দুটি উপকরণকে একসাথে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেল চুল লম্বা করার রেমেডিটি তৈরি করা। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এই রেমেডিটি আপনার চুলে ব্যবহার করতে হবে। বন্ধুরা, কটন বলের সাহায্যে চুলের গোড়ায় লাগিয়ে নিতে হবে। লাগানোর পর কিন্তু আপনাকে 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দিতে হবে। 20 থেকে 25 মিনিট হয়ে যাবার পর কিন্তু আপনাকে অবশ্যই শ্যাম্পু করে নিতে হবে। আপনারা এই রেমেডিটি সপ্তাহে কিন্তু একদিনই ব্যবহার করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।